আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফাইন কালেকশনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে বাচ্চাদের ঈদের ড্রেস। প্রথমেই দেখাবো হচ্ছে আফগানি ড্রেসটা। সো এটা হচ্ছে জামা। আফগানি ড্রেস কিন্তু এবছর প্রচুর হিট। এগুলো সব হচ্ছে বাহিরের। পুরো ড্রেসটা কাজ করা, ওড়না সেট করা আছে। হাতা কি ভিতরে থাকবে ভাইয়া?
হ্যাঁ, হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ভিতরে থাকবে, আর সাথে হবে ওড়না, আর সাথে সালোয়ারটা একটু দেখা। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এই যে আফগানি সালোয়ার, সরি এটা ধুতি সালোয়ার, ধুতি হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো গিয়ে 2650।
2650। কত থেকে কত বাচ্চাদের?
একদম 3 বছর থেকে শুরু করে 10-12 বছর পর্যন্ত।
3 থেকে শুরু করে 10-12। এটা কালার দুইটা, 2650, তাই না?
দুইটা।
এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট।
হ্যাঁ, এটা কালার
এটা মূলত হচ্ছে ধুতি স্টাইলের সেট। ভাই একটু বডিটা উঁচু করেন। এই যে ধুতি সেট, এটার প্রাইস পড়বে হচ্ছে 2650 টাকা।
50। ওকে,
আর সাইজটা একবার একটু বলে দেন।
একদম 3 বছর থেকে শুরু করে 7, 10, 12 বছর পর্যন্ত।
3 থেকে শুরু করে 10-12 বছর। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এইটা মূলত হচ্ছে আফগানি ড্রেস, খুবই চমৎকার। সালোয়ারটা দেখুন, সালোয়ারের কুচি দেখুন, নিচে এরকম সুন্দর একটা প্যানেল, আর বডিটা সম্পূর্ণটা কাজ করা। বডিতে এরকম সুন্দর করে একটা কাটছবি ওয়ার্ক আছে। এটা হচ্ছে ওড়না না? ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ওড়নাটা সেট করা। তো এটার প্রাইস কত?
এটার দাম হলো 2850।
2850। কালার কি একটাই?
একটাই কালার।
2850। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আরেকটা অস্থির কালেকশন, এটাও আফগানি ড্রেস। আফগানি ড্রেস কিন্তু আবার খুব চলছে। সো এটার বডিতে কিন্তু এরকম কাজ হবে। ব্যাক সাইডটা একটু দেখাই।
একদম 3-4 বছর থেকে 12-13 বছর পর্যন্ত সবগুলো ইনার আছে।
3-4 থেকে শুরু করে 12-13 বছর। এটার দাম পড়বে 2850।
2850।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা নেক্সট দেখাবো একটু বারবি টাইপের ড্রেস। এই যেটা হচ্ছে বারবি গাউন, পেঁয়াজ কালারের মধ্যে। এটাও খুবই সুন্দর ফ্লাপি হবে। এগুলো টোটালি বাহিরের, ঠিক আছে? এগুলো কিন্তু এখন সেট করা আমরা ডল থেকেই দেখাচ্ছি। এখন অনেক বেশি ভিড়, যার কারণে এভাবেই দেখিয়ে দিচ্ছি। নতুন কালেকশন একদম। এটার ব্যাক সাইডটা কিরকম হবে? ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। এই যেটা ব্যাক সাইডটা, এটার দাম কত পড়ছে?
এটা 3850।
3850। কত থেকে কত বাচ্চাদের?
একদম 5 বছর থেকে 3-4 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত।
এটার উপর রেখে দেখান। 3-4 থেকে শুরু করে 12-13। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা অস্থির কালেকশন।
5 বছর থেকে শুরু করে 5 বছর থেকে একদম তো 12-13 বছর পর্যন্ত
এটা 5 থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত। দেখুন কি সুন্দর ড্রেসটা।
4500।
4500।
হ্যাঁ,
কালার একটাই কালার। এগুলো কিন্তু এক পিস করেই, মানে একটা করেই কালার হয়। এগুলো কিন্তু অ্যাভেলেবেল যে কালার এরকম না।
এটা হলো 4500।
ওয়াও, এটাও 4500।
একই, হ্যাঁ, এটা সিক্রেট।
কত থেকে কত বাচ্চাদের?
এটা একই 3-4 বছর থেকে শুরু করে 12-13।
3-4 থেকে শুরু করে 14-15।
হ্যাঁ,
ওকে, 4500। আরেকটা দেখাচ্ছি, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের। এটা আবার শোল্ডারটা হবে অফ শোল্ডার, খুবই প্রিটি একটা ড্রেস। এই যে অফ শোল্ডারের মধ্যে আবার রেগুলার শোল্ডার গুলো পরানো যাবে। ব্যাক সাইডটা একই রকম না?
একই সেম 3550।
3550। নেক্সটটা দেখাই।
আজকের জন্য এতটুকুই।
নেক্সট আরেকটা আছে এই ড্রেসটা।
না, এটা নেই, মাল নেই।
আচ্ছা আচ্ছা, এর বাইরেও কিন্তু আরো অনেক কালেকশন আছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন চলবেন ফাইন কালেকশন, যেটা হচ্ছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, সব হচ্ছে 3/88 89 থার্ড ফ্লোর, মানে চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।